তো মোটামুটি বিশাল সুখবর হচ্ছে খাদ্যর দাম কমছে আজকে তো যারা যারা আপডেট পান নাই তাদেরকে আপডেট দিয়ে দিলাম কত কমছে ওটা জানা ফ্যাক্ট না ফ্যাক্ট হচ্ছে পঁচাত্তর টাকা হোক একশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক খাদ্যর দাম কমছে ঠিক আছে খাদ্যর দাম কেজি প্রতি এক টাকা এক টাকা পঞ্চাশ পয়সা কিছু কিছু কোম্পানির দুই টাকা পর্যন্ত মেবি কমছে তো পুরো বাংলাদেশের এখন রেডি মুরগি রেটগুলো জানাই দিব খাদ্যর দাম কত কমছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে পরে আর আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগি কোন জায়গায় কত টাকা চলতেছে সেই রেটগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর আপনারা এস এম এস পাইছেন কি খাদ্য রেট যে কমছে সেটাও জানাবেন তো পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাই দিব রেডি মুরগির রেট মোটামুটি বেশি একটা পরিবর্তন হয় নাই প্লাস মাইনাস আছে তারপর আমরা জানাই দিচ্ছি আজকে আগস্টের আঠারো তারিখ দু হাজার চব্বিশ সাল আগস্টের আঠারো তারিখ তো পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে চলতেছে আর সর্বোচ্চ কেউ কেউ কমেন্ট করে একশো পঞ্চাশ টাকা তো একশো পঞ্চাশ টাকা কোথায় কেনা হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে এবং সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা হচ্ছে যতটুকু আমাদের কাছে আপডেট আসছে এবং আপনাদের এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন এবং সোনালিটা কেনা হচ্ছে দুশো চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ পঞ্চাশ যারা পঞ্চাশ কেনা করতেছেন রেডি সোনালি অবশ্যই কমেন্ট করবেন আর সর্বনিম্ন দুশো বিশ টাকাও কেউ কেউ কেনা করতেছে সোনালিটা এবং রেডি টাইগারটা কেনা করতেছে করতেছে কেউ দুইশো থেকে দুশো বিশ দশ এরকম রেডি কালারবারটাও দুশো দশ থেকে পনেরো টাকা এরকম কেনা হচ্ছে এবং রেডি বন রাস্তা দুশো তো বিশ টাকা কেনা হচ্ছে কিছু কিছু এলাকায় দুশো কেনা হচ্ছে এবং রেডি শেষটা দুশো থেকে দুশো দশ টাকা কেনা হচ্ছে এবং ব্রাউন কপটা দুশো থেকে দুশো পনেরো টাকার মধ্যে কেনা হচ্ছে এবং ব্রাউন লেয়ারটা যেটা রিজেক্ট লেয়ার আর কি রিজেক্ট লেয়ারটা কেনা ব্যসা হচ্ছে দুশত ষাট থেকে দুশো আশি টাকা এবং লেয়ার ফুলেরটা কেনা হচ্ছে তিনশো সাড়ে তিনশো চার চারশো চারশো বিভিন্ন রেট কারণ এটা হচ্ছে বয়স ব্যাধে যারা হচ্ছে লেয়ার ফুলেট নিতে যাচ্ছেন বিভিন্ন সপ্তাহের বিভিন্ন বয়সে এটার রেট এক এক সময় এক এক রকম থাকে আপনারা যাচাই বাছাই করে কিনবেন তো এটাই ছিল মোটামুটি রেডি মুরগির আপডেট আর ফুল ফুল আপডেট একটু পরে আপনারা জানতে পারবেন পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব আর আমরা এই রেটগুলো তৈরি করি না আমরা রেডি মুরগি বিক্রিও করি না আমরা কেনা বেচা করি না প্লাস হচ্ছে আপনার রেটটা তৈরিও করি না আমরা জাস্ট আপনাদেরকে হেল্পিং হ্যান্ড হিসেবে পুরো বাংলাদেশে কত টাকা চলছে এই রেটগুলো তুলে ধরি আর যাদের বাচ্চা লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন কোয়েল থেকে শুরু করে আপনার বাইশ দিন পঁচিশ দিন তিরিশ দিন বয়সের পুরুষ মহিলা কোয়েল থেকে শুরু করে সোনালি মুরগি বাসাই করে দেওয়া যাবে মোরগ মুরগি আলাদা করে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন আর যারা বাচ্চা নিতে চান তারা বুকিং করে রাখতে পারেন আর যারা বুকিং করে রাখছেন তারা নিশ্চিন্তে থাকেন কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা হোল্ডি খামারই এখান থেকে অর্ডার করছেন ইনশাল্লাহ আপনি ডেলিভারি পেয়ে যাবেন এক ঘন্টা পরে হোক পাঁচ ঘন্টা পরে হোক ডেলিভারি পাবেনি তো পুরো বাংলাদেশের কট্রেটটা জেনে নিন এবং ঢাকায় আজকে ব্রয়লার একশো তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা হয়েছে এবং সোনালিটা দুশত্তর তিরিশ থেকে বিশ টাকার মধ্যে কেনা হয়েছে সর্বোচ্চ সোনালি কেনা হচ্ছে দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এটা অভিযানের কারণে একটু কমে গেছে এবং গাজীপুরে ব্রয়লার কেনা ব্যসা হয়েছে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কিছু কিছু এলাকায় পঞ্চাশ টাকাও কেনা ব্যসা হয়েছে দু একটি জায়গায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকমও কেনা হয়েছে এবং সোনালি মুরগিটা দুইশো তিরিশ থেকে বিশ টাকার মধ্যেই কেনা ব্যসা হয়েছে এবং আপনার গাজীপুরে যারা আছেন তারা জানাবেন কত করে কেনা হচ্ছে এবং চট্টগ্রাম চট্টগ্রামে আজকে ব্রয়লারটা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা হচ্ছে সোনালিটা দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা হচ্ছে রাজশাহী ব্রয়লার মুরগি কেনা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত তিরিশ টাকা বরিশাল বরিশাল আজকে ব্রয়লার মুরগিটা একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সোনালি মুরগিটা দুইশত পঁয়ত্রিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে ময়মনসিং পার কেজি ব্রয়লার কেনা হচ্ছে একশত বিয়াল্লিশ টাকা থেকে বত্রিশ টাকা কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশে কেনা হচ্ছে সোনালিটা কেনা হচ্ছে দুশত তিরিশ টাকা সিলেট ব্রয়লার মুরগিটা কেন ব্যসা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগিটা কেন ব্যাসা হচ্ছে দুশত তিরিশ টাকার মধ্যে রংপুর ব্রয়লার মুরগিটা কেন ব্যাসা হচ্ছে তো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা সোনালি মুরগিটা কেন ব্যাসা হচ্ছে দুশত পঁচিশ থেকে তিরিশ টাকা বত্রিশ টাকা সকালের দিকে কিন্তু বাড়তি ছিল এখন কোন রেটগুলো কোন জায়গায় যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন বগুড়া ব্রয়লার মুরগিটা একশো পঁয়ত্রিশ টাকা সোনালি মুরগিটা দুইশত তিরিশ টাকার মধ্যে কেন ব্যাসা হচ্ছে টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশো আটত্রিশ টাকা এবং সোনালি মুরগি দুইশত বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে কিশোরগঞ্জ কিশোরগঞ্জে আজকে ব্রয়লার পার কেজি একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনাবেচা হচ্ছে নরসিংহী ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা কেনা হচ্ছে সোনালি মুরগি পার কেজি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ টাকাও কেনা হচ্ছে সোনালি মুরগিটা দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে ফরিদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা সোনালি মুরগি দুইশত পঁচিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এখন কি অবস্থায় আছে কমেন্ট করবেন এবং ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার পার কেজি একশত তিরিশ টাকা সোনালি মুরগি দুশত বিশ টাকা তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে নোয়াখালী নোয়াখালীতে আজকে ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ টাকা তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে এবং সোনালি মুরগিটা দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে যশোর যশোরে আজকে ব্রয়লার পার কেজি কেনা হচ্ছে একশত চল্লিশ টাকা এবং সোনালি মুরগিটা কেনা হচ্ছে দুশো তিরিশ টাকা পর্যন্ত চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সোনালি মুরগিটা কেনা হচ্ছে দুশত তিরিশ এবং চাঁদপুর চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগিটা একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা হচ্ছে এবং সোনালি মুরগিটা দুশত বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে কুমিল্লা ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনাবেচা হচ্ছে সোনালি মুরগিটা কেনা হচ্ছে দুশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ফেনি ফ্রিতে আজকে ব্রয়লার মুরগিটা কেনা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি মুরগিটা কেনা হচ্ছে দুশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যেই লক্ষ্মীপুর ব্রয়লার মুরগিটা একশো আটচল্লিশ টাকার মধ্যে কেনা হচ্ছে কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনাবেসা হচ্ছে চল্লিশশো কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি মুরগিটা পার কেজি দুশত বিশ থেকে তিরিশ টাকা কেনা হচ্ছে কক্সবাজার ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এবং সোনালি মুরগিটা দশ চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ কেনা ব্যসা হয়েছে তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে ধন্যবাদ সবাইকে